আরে আরে মুরব্বী, আপনার কি হয়েছে?
আমার একটু পানি খাওয়ান, আমারে পানি খাওয়ান, আমারে পানি খাওয়ান।
হ্যাঁ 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 ভাই, এ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু ধরুন ধরুন, তাড়াতাড়ি ধরুন ভাই, ধরুন ভাই। দোকানদার ভাই, এই দোকানদার ভাই তাড়াতাড়ি এক বোতল পানি দেন।
ভাই এক বোতল পানি 600 টাকা লাগবো।
আরে ভাই আপনি এটা কি কোন, পানি লেগে একটা লোক মারা যাইতেছে আর আপনি এক বোতল পানি দাম 600 টাকা চাই।
হত মিয়া, নিলে নেন না নিলে যান।
একটা লোক পানি লাগে মারা যাইতেছে আর সেই পানির দাম আপনি 600 টাকা বানাই লাইলেন।
ভাই আমারে বাঁচান।
ভাই ভাই আপনি চিন্তা করুন না, আমি আপনার ওখানে মেডিকেল লই দিতেছি, আয়ুন। এ ভাই, এ ভাই খারুন খারুন খারুন, এ তাড়াতাড়ি একটু মেডিকেল লইন।
কারণ যাই তারির 12 লাগবো 1200 টাকা।
এ ভাই, এ মানুষের বিপদে মানুষের আগ্রহে আপনি 100 টাকার ভাড়া 1200 টাকা চাইতেছেন, এটা কি ঠিক?
ওই মিয়া, যাইলে যাবেন না গেলে নাই, আমি গেলাম গা।
আরে মুরব্বী, এবারে আমি এমন বাঁচাইতাম না রে, বাঁচাইতাম না রে, কি হয়ে গেল এটা, কি হয়ে গেল মুরব্বী? এ ভাই, এ ভাই।